আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসের সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি Sayed official page থেকে বলছি যে আমি একটা খবর নিয়ে আসলাম যে সৌদি আরবের মধ্যে যারা খুরুপ অবস্থায় আছে তাদের জন্য সুখবর মনে করি আমি। তো কেমন সুখবর? বর্তমানে সৌদি সরকার জাওয়াজাত থেকে বলছে যারা হুরুপ অবস্থায় আছে তাদের কোনো হুরুপ নাই বললেই টোটালি চলে। কেন? আপনি ভালো একটা কফিল বা ভালো একটা কোম্পানিতে আপনি কারো মাধ্যমে আপনি কাফালা হতে পারবেন। এখন যদি আপনি তলব দেন, তলব সাথে সাথে অ্যাকসেপ্ট হয়ে যাবে। যারা হুরুব অবস্থায় আছেন, যারা ফাইনাল এক্সিটে যেতে চান হুরুব অবস্থায়, তাদের জন্য এটাও পানির মতো ক্লিয়ার। সৌদি সরকার জাওয়াজাত থেকে যে ইনফরমেশনটা, এটা হলো আপনি চাইলে এক সপ্তাহের ভিতরে, পাঁচ দিনের ভিতরে, দশ দিনের ভিতরে আপনি যদি চান বলে আমি আজকে টিকিট কেটে নিয়ে আসবো অগ্রিম, তারপর এম্বাসিতে যাব, ওইখানে গিয়ে একটা সিল দিয়ে দিলে আপনি চলে যেতে পারবেন স্পেশালি। আর যারা এক্সপায়ার আছেন, আকামা ইকামা যাদের এক্সপায়ার আছেন, তাদের তাদেরকেও বলি আপনারা চাইলে একটা ভালো একটা কোম্পানি, ভালো একটা কফিল ধরো, এই একই সেম সিস্টেম আপনারা চাইলে কাফালা হতে পারবেন। আর দ্বিতীয়ত যেটা এক্সপায়ারের বিষয়টা, এক দুই তিন চার পাঁচ বছর এক্সপায়ার আছেন তারা যদিও আপনারা ফাইনাল এক্সিট লাগায় যেতে চান, অনেকে আমাকে কমেন্ট করছে ভাই ফাইনাল এক্সিট লাগাইলে কত টাকা লাগবে কি আসে বিষয়, একশো পাঁচ টাকা একটা স্ট্যাম্প আপনি তৈরি করবেন, বাংলাদেশ এম্বাসির কাছে ডাইরেক্ট সরাসরি চলে যাবেন, কনসুলেটর থাকে ওইখানে একশো পাঁচ টাকা একটা হাম নেবে, একটা কাগজের মধ্যে স্ট্যাম্প করে আপনি এক থেকে দেড় মাস বা সর্বোচ্চ দুই মাসের ভিতরে আপনি চলে যাবেন বাংলাদেশ। তো আর এই দুইটা বিষয় একদম পানির মতো ক্লিয়ার, গ্রুপ এবং এক্সপায়ার যারা আছে। আমি আশা করব ইনশাল্লাহ আপনারা অতি শীঘ্রই এই কথাগুলো শুনে যারা যেতে ইচ্ছুক বাংলাদেশে যেতে পারবেন হুরুবের তারা, আবার হুরুবের তারা চাইলে এদেশে কাফালা হতে পারবেন, অল্প কিছু টাকা লাগবে এবং ভালো একটা কফিল বা ভালো একটা কোম্পানি ধরে আপনার হইতে পারবেন, হুরুব এবং এক্সপায়ার দুটোই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।